আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। একটা কথা আছে, এটা হলো হুজুগে বাঙালি, মানে ওই চিলে কান নিচে শুনলে সবাই দৌড়াইতে থাকে পিছে পিছে। এখন শেখ হাসিনা সরকারের পতনের পর ওই হাসিনার ঘনিষ্ঠ কে কোথায় আছে ধররে মাররে এরকম একটা অবস্থা তৈরি হলো। মানে এখানে মানদণ্ড হচ্ছে সংশ্লিষ্টতা, অপরাধ না। এখন টিউলিপ সিদ্দিক ব্রিটেনের একজন প্রতিমন্ত্রী ছিলেন, স্বেচ্ছায় পদত্যাগ করেছেন, বর্তমানে এমপি, এবং বর্তমান যে গভর্নমেন্ট লেবার সরকার, সেই লেবারের একজন এমপি তিনি, এবং শেখ হাসিনার বড় ছোট বোনের মেয়ে রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিক। এখন টিউলিপ সিদ্দিক ও টার্গেট হয়ে গেলেন। ওই হুজুগের বাতাস মানে বাংলাদেশ থেকে সুদা ব্রিটেনে চলে আসলো, ব্রিটেনে এসে ধাক্কা দিল এবং বাংলাদেশ মিডিয়ার হইচই লুফে নিল কিছু ব্রিটিশ মিডিয়া। এখন টিউলিপের কোথায় কি আছে খুঁজে বের করো, হ্যাঁ তারে ধরো মারো, এই টাইপের অবস্থা। বিশেষ করে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে দুর্নীতি হয়েছে বলে সরকার যেটা প্রচার করেছে যে উনআশি হাজার কোটি টাকা যেটা শেখ হাসিনা এবং তার পরিবার লুটপাট করেছেন বলা হচ্ছে, কিন্তু সেখানে রাশিয়া সেটা অস্বীকার করেছে এবং সেই টাকা কোথায় গিয়েছে এইটার কোনো হদিস নাই। এবং দুদক বলছে যে এগুলোর সাথে টিউলিপ জড়িত। এখন এইটা বলার পর ব্রিটিশ মিডিয়া মোটামুটি পাইয়া বইছে আর কি, যে এখন তারে নিয়ে হ্যাঁ ওই একদম বিরাট লেখালেখি, কিন্তু টাকা কোথায় এইটার কোনো হদিস নাই। এখন এই টাকার সন্ধান না পাইয়া ব্রিটিশ মিডিয়া এখন মোটামুটি হতাশ, মোটামুটি কিছুটা চুপ হয়ে গেছে, মানে আমরা ফাঁকাই দৌড়াদৌড়ি করলাম, ব্যাপারটা এরকম। এখন ইতিপূর্বে আমরা জানি যে টিউলিপ সিদ্দিকের ফ্ল্যাট কেলেঙ্কারি নিয়ে তদন্ত হয়েছিল এবং সেখানে তিনি নির্দোষ প্রমাণিত হয়েছেন। এখন ব্রিটিশ প্রধানমন্ত্রী স্টারমার তিনি হচ্ছেন আরো শেয়ানা। তিনি আগ থেকেই বুঝতে পারছিলেন যে তৃতীয় বিশ্বের রাজনীতির ধরন কি রকম, এখানে প্রতিহিংসার রাজনীতি আছে, উদ্দেশ্য প্রণোদিত হয়ে অনেককে টার্গেট করা হয়, এবং এইসব বুঝে তিনি এই বিষয়গুলোকে পাত্তাই দেন। উল্টো তিনি বলছেন যে টিউলিপের জন্য তার দরজা সবসময় খোলা, তিনি টিউলিপের উপর আস্থাশীল। এবং যখন ইউনূস সাহেব ব্রিটেনে আসলেন ইউনূস সরকার ফলাও করলো যে ব্রিটিশ প্রধানমন্ত্রীর সাথে ইউনূসের সাক্ষাৎ হবে এবং কোনো কিছু ঠিকঠাক না করে তারা লন্ডনে এসে বিভিন্ন লাইন গাইড তৈরি করে তার সাথে বৈঠক করার চেষ্টা করলেন, কিন্তু ব্রিটিশ প্রধানমন্ত্রী সেটাতে না করে দিলেন তিনি। এবং অনেকের ধারণা যে বাংলাদেশ সরকারের এই যে টিউলিপ অ্যাটাক নীতি, এটাকে ব্রিটিশ প্রধানমন্ত্রী পছন্দ করেন নাই। তবে টিউলিপ ঝড় একদম থেমে গেছে ব্রিটেনে, ব্যাপারটা এরকমও না, থামার সুযোগও কম। কারণ মিডিয়াগুলো, আমাদের দেশেরও যেরকম কিছু মিডিয়া আছে, এরা পত্রিকার কাটতি বাড়ানোর জন্য বিভিন্ন ধরনের গসিপ তৈরি করে, এরকম ব্রিটেনে অনেক মিডিয়া আছে, তারা তিলকে মানে তাল বানায় এবং এটা বানানোর জন্য অনেক মিডিয়া আছে ব্রিটেনে যারা এক পায়ে খাড়া হয়ে আছে। এখন তাদের খপ্পর থেকে খোদ প্রিন্সেস ডায়না পর্যন্ত রেহাই পাননি। এখন টিউলিপ কি পাবেন, নাকি তিনি তাকেও ওই প্রিন্সেস ডায়নার পথ অবলম্বন করতে হবে, ওই পথেই তাকে নেওয়া হচ্ছে কিনা? গত বুধবার ব্রিটিশ পার্লামেন্টে প্যালেস্টাইন অ্যাকশন গ্রুপকে নিষিদ্ধের যে প্রস্তাব এসেছিল, তাতে তিনশো পঁচাশি জন এমপি ভোট দেন তার পক্ষে এবং সেখানে টিউলিপও পক্ষে ভোট দেন। এখন পত্রিকাগুলো হেডিং দিছে প্যালেস্টাইনি গ্রুপকে নিষিদ্ধ করার পক্ষে ভোট দিলেন টিউলিপ, মানে তারা বুঝাতে চায় যে টিউলিপ একজন মুসলিম হয়ে মুসলিম একটি গ্রুপকে নিষিদ্ধের পক্ষে ভোট দিলেন কিভাবে, অথচ ওই যে প্রস্তাব, প্রস্তাবের পক্ষে আরো অনেক মুসলিম এমপি ভোট দিয়েছেন, তাদের কথা কেউ লেখে না। কথা হলো যে একটা ইস্যু পাইলেই হয়েছে আর কি। তবে আমি মনে করি যে টিউলিপ এক্ষেত্রে একটু টেকনিক্যাল জায়গায় থাকতে পারতেন, তিনি ভোটদানে বিরত থাকতে পারতেন, কেউ কেউ থেকেছেন সেরকম। যাই হোক, আপাতত ব্রিটেনে টিউলিপ জ্বর কিছুটা থেমেছে বলা যায়। তবে এইসব জ্বর অনেকটাই যে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত সেটা আস্তে আস্তে প্রমাণ হচ্ছে। কারণ এই ডক্টর ইউনূস সরকার প্রায় এক বছর হয়ে গেল, এক বছরেও বলছে দুর্নীতি করেছেন শেখ পরিবার, টিউলিপ, হাসিনা, কিন্তু টাকার তো কোনো সন্ধান নাই। এগুলো হাওয়ার উপর কথা চলতেছে। কাউকে দোষী সাব্যস্ত করার আগে তার পক্ষে তথ্য প্রমাণ লাগে। এখন বাংলাদেশ বা ভারত মহাদেশীয় যে সংস্কৃতি, মানে একজনের নামে একটা ছড়াই দিলেই মানুষ ধরে নেয় সে অপরাধী, কিন্তু ইউরোপ আমেরিকা এরকম না। এইসব দেশের মানুষ তথ্য প্রমাণ ছাড়া এগুলোকে অ্যাকসেপ্ট করে না।
যাই হোক, টিউলিপ দোষী সেটা আমি বলি না, নির্দোষ সেটাও বলি না, তবে একজন মানুষ দোষী সাব্যস্ত হওয়া না পর্যন্ত আদালত কর্তৃক তাকে দোষী বলাটাও এক ধরনের অন্যায়, তার প্রতি অবিচার। তো এটা আমি মনে করি শুধু টিউলিপ নয়, যে কোনো মানুষ তার সম্পর্কে বাজে কথা বলা, নেগেটিভ কথা বলার আগে তথ্য প্রমাণের জন্য আদালতের রায় পর্যন্ত অপেক্ষা করা উচিত। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।